আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার আলামিন রুমি। আমি একজন critical care medicine এবং মেডিসিন স্পেশালিস্ট। আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। এটা হলো intensive care unit, যেটা আমরা শর্টে বলি আইসিইউ, যেটা বাংলা অর্থ মানে নিবিড় পরিচর্যা কেন্দ্র। এখন বাংলাদেশে স্পেশালি ঢাকা শহর যতগুলো মডার্ন হসপিটাল আছে, সব হসপিটালে একটা আলাদা একটা নির্দিষ্ট একটা ইউনিট আছে, যে ইউনিটে সবচেয়ে খারাপ রুগী অথবা যে রুগী খারাপ হতে পারে অথবা যে রুগীর ক্লোজ অবজারভেশন মানে নিবিড় পরিচর্যা যেটা বলে প্রয়োজন, ওই রুগীকে আইসিইউতে রাখা হয়। যেটা অনেকজন জানতে চায় কোন রুগীর আইসিইউ ভর্তি দরকার। একটা একটা করে বলি যে কয়েকটা ইম্পর্টেন্ট রোগ যেটা ইমিডিয়েট আইসিইউ অ্যাডমিশন প্রয়োজন হয়। একটা হলো শকের রুগী, যে যে পেশেন্টের ব্লাড প্রেশার কমে যায়। ব্লাড প্রেশার কমে যাওয়ার অনেকগুলি কারণ আছে, ইনফেকশনের কারণে হতে পারে, হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাকের কারণে হতে পারে, আরও কয়েক কয়েকটা কারণ আছে। যাদের হঠাৎ করে ব্লাড প্রেশার কমে যায় ওদের প্রতি ঘন্টায় ঘন্টায় অথবা প্রতি পাঁচ দশ মিনিট পর পরও ব্লাড প্রেশার চেক করা লাগে, যেটা সাধারণ ওয়ার্ড অথবা ক্যাবিনে অনেক ম্যাক্সিমাম সময় সম্ভব হয় না। যেটার জন্য কিছু স্পেশালাইজড ইকুইপমেন্ট থাকে, কিছু যন্ত্রপাতি থাকে, ওগুলোতে ব্লাড প্রেশার চেক করা হয়। যাদের জন্য কিছু স্পেশাল ওষুধ থাকে যেটা দিয়ে ব্লাড প্রেশার বাড়ানো হয়, যেটা নর্মাল ওয়ার্ড ক্যাবিনে সম্ভব হয় না। দ্বিতীয়ত আরেক গ্রুপ রুগী আছে যেটা ওয়ার্ড অথবা ক্যাবিনে ম্যানেজ করা সম্ভব হয় না, যাদের প্রচণ্ড রকমের শ্বাসকষ্ট হয় অথবা যাদের আমরা বলি রেসপিরেটরি ফেইলিয়ার ইংলিশে, যারা ঠিক মতন শ্বাস নিতে পারছে না অথবা শ্বাস নিয়েও রক্ততে অক্সিজেনের মাত্রা মেনটেন হচ্ছে না। আমরা তো শ্বাস ছাড়া তো বাঁচতে পারি না, তো আইসিইউতে কিছু স্পেশাল যন্ত্র থাকে যে যন্ত্রের মাধ্যমে পেশেন্টের রক্ততে অক্সিজেনের মাত্রা, যেটা বাতাসের মাত্রাটা মেনটেন করতে সাহায্য করে। আমরা বলি ভেন্টিলেটর, যেটা সবাই লাইফ সাপোর্ট বলে, বাট অ্যাকচুয়ালি এটার সঠিক টার্ম হবে হলো ভেন্টিলেটর। এটা ছাড়া আরও অন্য অনেক রুগী আছে যাদের আইসিইউ ভর্তি দরকার। আরেক গ্রুপ রুগী আছে, আমরা এসব রুগীদেরকে বলি মাল্টি অর্গান ডিসফাংশন অথবা মাল্টি অর্গান ফেইলিয়ার, যাদের কিডনিতে অনেক বেশি সমস্যা অথবা লিভারের সমস্যা অথবা লিভার কিডনি একসাথে সমস্যা হতে পারে, যাদের খুব বড় ধরনের ব্রেইনের স্ট্রোক হয়েছে, সাথে হার্ট অ্যাটাক, সাথে অন্য অর্গান ফেলিয়ার, অথবা একটা রুগী তিন চারটা একসাথে অর্গান ডিসফাংশন অথবা ফেলিয়ার হতে পারে, যাদের সব রকমের সাপোর্ট একসাথে প্রয়োজন লাগে, ওদেরকেও আইসিইউ ভর্তি প্রয়োজন লাগে। আরেক গ্রুপ রুগী আছে যারা খারাপ হয় নাই বাট খারাপ হতে পারে হঠাৎ করে, স্পেশালি এই সিজনে আমি বলবো dengue syndrome with with dengue shock syndrome or expanded dengue dengue syndrome, অথবা এটা অ্যাকচুয়ালি কারেক্ট প্রনাউন্সিয়েশন হবে ডেঙ্গি সিনড্রোম।
আমরা বাংলাতে বলি ডেঙ্গু, এদের হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে, হঠাৎ করে ব্লাড প্রেশার কমে যেতে পারে, রক্তক্ষরণ হতে পারে। এসব রুগীদের স্পেশাল অ্যাটেনশন দেওয়া লাগে যেন আরও বেশি খারাপ না হয়। কিছু স্পেশাল চিকিৎসা আছে যেটা খালি আইসিইউর ভিতরে সম্ভব। আরেকটা যেটা কমন প্রশ্ন, যেটা আমি বলবো একটা অপপ্রচার, আইসিইউতে অনেক সময় মানুষ একটা ভুল ধারণা থাকে যে রুগী মারা গিয়েছে, জোর করে রুগীকে আইসিইউতে রাখা হয়েছে। এটা অ্যাকচুয়ালি টোটালি একটা ফলস কনসেপ্ট। আমি বলি কেন, একটা মানুষ যখন মারা যায়, মানুষের তখন শরীর শরীরে কি হয়, হার্ট বন্ধ হয়ে যায়, শরীরে পচন ধরে। এসব রুগী চাইলেও আইসিইউতে রাখা যায় না। আমি যদি চেষ্টাও করি এসব রুগী রাখতে, আমি পারবো না, কারণ আইসিইউতে একটা রুগী থাকে না, অন্য রুগী থাকে, সম্ভব না প্র্যাকটিক্যালি। একটা রুগী যদি মারা যায়, ওই রুগীর রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে যায়, তখন ওই রুগীকে আমি যদি মনিটরে দেই রুগীর পালস, ব্লাড প্রেশার চেক করার জন্য অথবা অক্সিজেন স্যাচুরেশন, এগুলো দেখাবে না। সো আমার মনে হচ্ছে এই ভুল ধারণা থেকে মানুষের বের হয়ে আসা লাগবে। কারণ একটা রুগী মারা যাওয়ার পর জোর করে রুগী আইসিইউতে রাখা সম্ভব না। হ্যাঁ, অনেক সময় রুগী আইসিইউতে যাওয়ার পর রুগী অজ্ঞান অজ্ঞান অবস্থায় থাকে অথবা অজ্ঞান করা হয়, এরপর মেশিনে দেওয়া হয়, যেটা ভেন্টিলেটর অথবা লাইফ সাপোর্ট। এটার কারণ হলো কিছু রুগী আছে যাদের ফুসফুসে অনেক বড় সমস্যা থাকলে যে মেশিনে দেওয়া হয় ফুসফুসের সাপোর্টের জন্য, যেটা ভেন্টিলেটর অথবা লাইফ সাপোর্ট, এটা একসাথে যদি ম্যাচিং না হয় তাহলে অক্সিজেনের মাত্রা মেনটেন হয় না। এর জন্য ঘুমের ওষুধ দিয়ে যেন রুগীর কষ্ট যেন কম হয় অথবা যেন কষ্ট না হয়, এই কারণে মেশিনে দিয়ে তারপর রুগীকে অজ্ঞান করে তারপর রুগীকে চিকিৎসাটা মেনটেন করা হয়। জাস্ট একটা শর্ট ডিসক্রিপশন আইসিইউতে কী রকমের রুগী ভর্তি হয় অথবা কী কী কাজ করা হয়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।